আমি একবার জলসা করতে গেছি, আল্লাহু আকবার, আসরের নামাজ পড়বো, বাড়িওয়ালার বললাম বাবা একটু নামাজের পাটি দাও দিন, নামাজ পড়বো। ছেলে ডাকতেছে খিনজির আলী, খিনজির আলী, সর্বনাশ, হলে কি তো নামাজ হবে না। আমি চাচা ডেকে বলতে, চাচা তোমার ছেলের নাম কিটা রাখতে বললেন? তো কেন কোরআনে রয়েছে ওয়ালামাল খিনজির, কোরআনে। আলো ও দেখো তা ওয়াজ শুনেল ওয়ালামাল খিনজির, তাই ছেলের নাম রেখেছে খিনজির আলী। আমি তোর মানে জানো? তো বলতে না। আতে খিনজির মানে শোর, আলী মানে বড়, তোমার ছেলেকে বড় শোর? আমার বলতে তওবা তওবা, কোরআন পাকে শোরের নাম। আমার তো তুমি আন্দাজ পাওনি, কোরআন পাকে কত পাখির নাম আছে, হাতির নাম আছে, গরুর নাম আছে, পিঁপড়ের নাম আছে। বলতে তাই আমি বুঝতে পারি। আল্লাহ আকবার। আমার বলতে হুজুর এ পিঠ ও পিঠ করলে হবে, এ পিঠ ও পিঠ বলতে এ পিঠ ও পিঠ করবে আমার জাত। আল্লাহ আকবার। এদের লে কোন কমনি দোয়া চালাবো আমি। বাপ বাচ্চা হয়ে হয়ে মরে যায় বলে বাপ নিজে রেখেছে, মেয়ের নাম পচা, আর মরবে না, পচা রেখেছে আর মরবে কেন? আল্লাহ, পচা মানে কি জানো? বাদ। হুজুর গ্যাসের বাইরে থাকতে পারি কিরকম হয়? হ্যাঁ হ্যাঁ, গ্যাস হবে না কেন? কই বিড়ি খেতে তো বল দিতে পারছে না। হ্যাঁ, সে বিড়ির পাশায় টান দিচ্ছে চাচা, এত নেশা। জি, পায়খানা যাচ্ছে, ধর গিলে যাচ্ছে, আবার গাঁটিতে একটা লেসে, ওখানে বসে কতন দেবে চালাবে। মুসলমান মুসলমান জি, আজ আমাদের বেদিয়ারা এত আসছে কেন বাবা বলো একটু ভেবেছেন কেন এত হচ্ছে? সুফি আব্দুল মোমেন আমার দাদা হুজুর পীরের হাতে হাত দিলেন, প্রতাপ চন্দ্র সেন কলেমার দাওয়াত নিলেন, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার দাদা হুজুর পীর কলা বললেন, বাবা ও প্রতাপ চন্দ্র সেন, ওই নামটা রাখা চলবে না, ওই নামটা রাখা চলবে না, আমি তোমার একটা নাম দিলাম, আমি মুজাদ্দিদ জামান তোমার নাম দিলাম, তোমার নাম সুফি আব্দুল মোমেন। উনি বুকে করে নিলেন, কি সুন্দর নাম, মনটা ভরে গেল, আমার দাদা পীরে রাখা নাম। জি, আমাদের বাচ্চা হলে মসজিদের ইমামকে ডাকতে হয়, ভালো লোক ডাকতে হয়, আল্লাহর আলেমদের ডাকতে হয়, বাবু আমার ছেলের নামটা রাখো দিন বাবা, আমার মেয়ের নামটা একটু রাখো দিন বাবা। আল্লাহর আলেমরা জানে, নামের মানে জানে, নামের তাৎপর্য জানে। আল্লাহু আকবার, এই নামগুলো রাখতে হয়, এই নামগুলো রাখতে হয়। জি, কোন ইমাম সাহেব যদি কোনো মহিলার সঙ্গে একটু কথা বলে রাস্তার ধারে, বা কোনো মহিলা যদি মাথায় ফুঁ দিতে যায়, আল্লাহু আকবার, ফলো রেখেছে, ফলো রেখেছে। হ্যাঁ, তোমরা তার পেছনে নামাজ পড়ো, সব জায়গায় ফু দিচ্ছে। আচ্ছা বলো দিন দেখি বা, জি উনি হোড় করে দিচ্ছে এখানে ওখানে ঘুরিয়ে, আর হুজুর একটু ফু দিয়েছে হইলে সারা গ্রাম। চিন্তা করেছেন আমরা আছি কোথায় বাবা? জি হুজুরির দোষটা ধরার জন্য পাগল, এই তোমার নিজের দোষটা ধরো একটু। বাচ্চা হয়ে হয়ে মরে যায় বলে বাপ নিজে রেখেছে, মেয়ের নাম পয়সা, আর মরবে না, পয়সা রেখেছে আর মরবে কেন? আল্লাহ, পয়সা মানে কি জানো? বাদ দেবা। তা তুমি কি ওরে বাদ দেবা? এইসব নাম রাখে বাবা, এইসব নাম রাখে? জি। তাই আজকের বলছি বাপ, খুব সাবধান, খুব সাবধান। সুফি আব্দুল মোমেন নামটা শুনে মনটা ভরে গেল। অনেক উনি ডেকে বলেন, হুজুর আমি আপনার সঙ্গে ফুরফুরাই যাব। আমার দাদা হুজুর পীর কেবলার সঙ্গে আনলেন, আমার দাদা হুজুর পীরের সঙ্গে আনলেন, ফুরফুরার দরবারে থাকতে লাগলেন। আমরা মাঝে মাঝে ফুরফুরা শরীফ যাই, তকবীর দিতে দিতে যাই বাবা, ফুরফুরাকে ভালোবাসি বাবা, অনেকে তকবীর দিতে দিতে যায় বাবা, মনটা ভরে যায়। তাই সুফি আব্দুল মোমেন ফুরফুরায় চলে এলেন। আমার দাদা পীরের দরবারে বসে আছে, আমার দাদা পীরের দরবারে বসে আছে। আমার দাদা হুজুর পীর কেবলা ডেকে সুফি আব্দুল মোমেন তুমি কি করবে? সুফি আব্দুল মোমেন বলে, হুজুর আপনি যা অর্ডার দেবেন তাই করব, যেটা আপনি হলেন আমার পীর, আপনার কথা মতো আমি চলবো, আপনার কথা মতো চলবো, আমি এদিক ওদিক যাব না। জি, এই জন্য তো পীরের ব্যাপারটা কিন্তু আলাদা। অনেকে পীরের সাথে পাল্লা দেয়, তাল্লা দেয়, অমুক পীর ওই দেখো কি করছে দেখে। হ্যাঁ, কোন ইমাম সাহেব যদি কোনো মহিলার সঙ্গে একটু কথা বলে রাস্তার ধারে, বা কোনো মহিলা যদি মাথায় ফুঁ দিতে যায়, আল্লাহু আকবার, ফলো রেখেছে, ফলো রেখেছে। হ্যাঁ, তোমরা তার পেছনে নামাজ পড়ো, সব জায়গায় ফু দিচ্ছে। আচ্ছা বলো দিন দেখি বা, জি উনি হোড় করে দিচ্ছে এখানে ওখানে ঘুরিয়ে, আর হুজুর একটু ফু দিয়েছে হইলে সারা গ্রাম। চিন্তা করেছেন আমরা আছি কোথায় বাবা? জি হুজুরির দোষটা ধরার জন্য পাগল, এই তোমার নিজের দোষটা ধরো একটু।